অ্যাজুস্পার্মিয়া মানেই কি আপনি আর বাবা হতে পারবেন না? পুরুষ বন্ধ্যাত্বের অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হচ্ছে অ্যাজুস্পার্মিয়া। অ্যাজুস্পার্মিয়া হচ্ছে আপনার সিমেনে হচ্ছে শুক্রাণুর সংখ্যা একেবারেই নেই। কারো যদি অ্যাজুস্পার্মিয়া থাকে, অ্যাজুস্পার্মিয়া দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে অবস্ট্রাকটিভ অ্যাজুস্পার্মিয়া আর একটা হচ্ছে non obstructive azoospermia. Obstructive azoospermia হচ্ছে আপনার অন্ডকোষে শুক্রাণু উৎপন্ন হচ্ছে কিন্তু সেটি কোনো অবস্ট্রাকশন বা ব্লকেজের কারণে বাইরে বের হয়ে আসতে পারছে না। আর নন অবস্ট্রাকটিভ অ্যাজুস্পার্মিয়া হচ্ছে কোনো হরমোনাল বা জেনেটিক কারণে আপনার একেবারেই শুক্রাণু উৎপন্ন হচ্ছে না। এই ক্ষেত্রে আসার কথা হচ্ছে কারো যদি অবস্ট্রাকটিভ অ্যাজুস্পার্মিয়া থাকে, সেই অবস্ট্রাকশন যদি কোনো কারণে ছোটানো যায় বা খুলে দেওয়া যায়, তাহলে কিন্তু ওনারা ন্যাচারাল উপায়েই বা প্রাকৃতিকভাবেই আপনারা বাবা হতে পারেন। আর কারো যদি নন অবস্ট্রাকটিভ অ্যাজুস্পার্মিয়া থাকে, যে হরমোনাল কারণে ওনার শুক্রাণু উৎপন্ন হচ্ছে না, সেই ক্ষেত্রে বিভিন্ন হরমোন প্রয়োগ করে বা হরমোনের সংখ্যা বাড়িয়ে আপনার শুক্রাণু আনা যেতে পারে এবং ন্যাচারালভাবেই কনসিভ করা সম্ভব হতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় যে নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে হরমোন দেওয়ার পরে হচ্ছে আপনার হরমোন বাড়ছে না বা একেবারেই আপনার শুক্রাণু আসছে না। সেই ক্ষেত্রে টেসা পেসা বা মাইক্রোটেসি করে কিন্তু হচ্ছে আপনার আইভিএফ বা টেস্ট টিউব বেবির মাধ্যমে আপনি বাবা হতে পারেন। তাই কারো যদি অ্যাজুস্পার্মিয়া চলে আসে বা শুক্রাণুর সংখ্যা একেবারেই না থাকে সিমেন অ্যানালাইসিস রিপোর্টে, তাহলে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে আপনার একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট বা বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ বা একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। যথাযথ চিকিৎসায় আপনার অ্যাজুস্পার্মিয়া থেকেও আপনি বাবা হতে পারেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করতে পারেন এবং আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যাদের এরকম সমস্যা আছে তাদেরকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।